ডেঙ্গু প্রতিরোধ ও তার সচেতনতা। আমরা এখন পৌঁছে যাব ওয়েস্ট বেঙ্গল এমটিএম প্যারামেডিক্যাল ইনস্টিটিউটের এক্স প্রিন্সিপাল এবং ভারতীয় বিজ্ঞান সংস্থার সদস্য মাননীয় শ্রী রসময় গাইনের কাছে। ডেঙ্গুর প্রতিরোধ, সচেতনতা এবং হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে তিনি কি বলেন সেই সম্পর্কে আমরা জানব।
দেখুন, এক এক সময় এক একটি রোগের প্রকোপ বেশি পরিমাণে দেখা যায়। ঠিক তেমনি বর্তমান সময়ে ডেঙ্গুর প্রকোপও বেশ পরিমাণে দেখা দিচ্ছে এবং চারিদিকে এটা ছড়িয়ে পড়েছে। আর এর কারণ হলো এডিস প্রজাতির মশা। এই মশার মাধ্যমে কিন্তু এই রোগটি চারিদিকে ছড়িয়ে পড়ছে, অর্থাৎ এরাই হচ্ছে বাহক। কিন্তু কিভাবে? মশার দেহে একটা লম্বা ফাঁপা নলের মতো অংশ থাকে, যাকে সাধারণত প্রোবোসিস বলে, সাধারণত প্রোবোসিস বলে। স্ত্রী মশার প্রোবোসিস তীক্ষ্ণ এবং এই তীক্ষ্ণ হওয়ার ফলে তারা প্রাণীর চামড়া ভেদ করে খুব সহজেই রক্ত পান করতে পারে এবং রক্ত পান করার সময় এক প্রকার লালা সিক্রেশন করে ওই স্থানে, যাতে রক্ত পান করার সময় ওই স্থানে রক্ত জমাট না বাঁধে। আর এই লালার মাধ্যমে রোগের জীবাণু মানব শরীরে ছড়িয়ে পড়ে। এই মশাগুলির কয়েকটা বিশেষত্ব আছে। এদের পেট ও পায়ে সাদা কালো ডোরাকাটা দাগ থাকে এবং এরা ওড়ার সময় ডানায় কোনো রকম শব্দ হয় না এবং এরা সবসময় পরিষ্কার জলে ডিম পাড়ে, পরিষ্কার জলে ডিম পাড়ে। এখন কথা হলো, কারোর যদি ডেঙ্গু হয় তাহলে আমরা কি করে বুঝবো যে ডেঙ্গু হয়েছে, তাই না? দেখুন, এটি একটি ভাইরাস ঘটিত রোগ এবং এই ভাইরাস যে মশাটি বহন করবে, অর্থাৎ বাহক মশাটি যে ব্যক্তিকে কামড়াবে সেই ব্যক্তি কিন্তু আক্রান্ত হবে এবং আক্রান্ত হলে ওই ব্যক্তির তীব্র বেগে হঠাৎ জ্বর আসবে, জ্বর শুরু হয়ে যাবে, হাই টেম্পারেচার। দ্বিতীয়ত, সারা শরীরে ব্যথা অনুভব হবে, সমস্ত শরীরে ব্যথা অনুভব হবে, pain in the body with মাসেল পেন থাকবে, মাংসপেশিতে অসহ্যকর একটা যন্ত্রণা হবে। তৃতীয়ত, গাঁটে গাঁটে ব্যথা হবে, অর্থাৎ জয়েন্ট পেন, সমস্ত জয়েন্টে জয়েন্টে পেন হবে, পায়ে হাতে এই সমস্ত জয়েন্টে জয়েন্টে পেন হবে। আর কি হবে? নাম্বার চার, তার মাথা ব্যথা হবে, মাথায় যন্ত্রণা হবে, অর্থাৎ হেডেক। নাম্বার পাঁচ, চোখের পিছনে ব্যথা হবে, ঠিক এই পজিশনে চোখের এই জায়গাটা যন্ত্রণা হবে, চোখের পিছনে যন্ত্রণা হবে। আর কি হবে? পেটে যন্ত্রণা হবে, ছয়ে পেটে যন্ত্রণা হবে। নাম্বার সাত, বমি বমি ভাব থাকবে, অর্থাৎ ভমিটিং টেন্ডেন্সি থাকবে। নাম্বার আট, খাবারে অরুচি থাকবে, লস অফ এপিটাইট, খাবারে অরুচি থাকবে এবং খিদে কমে যাবে। ন নম্বর, বুকে পেটে এবং বাহুতে হামের মতো ফুসকি দেখা যাবে, হামের মতো ফুসকি দেখা যাবে। নাম্বার দশ, রক্তক্ষরণের একটা প্রবণতা থাকবে, নাক, মুখ, দাঁতের মাড়ি, এমনকি রেকটাম দিয়েও রক্তক্ষরণ হতে পারে। নাম্বার এগারো, চামড়ায়, শরীরের চামড়াতে কালচে বা লাল চাকা চাকা দাগ দেখা যাবে। এছাড়া বেশ কিছু আনুষঙ্গিক লক্ষণ থাকবে, যেগুলো সাধারণত ওষুধ নির্বাচনে বা মেডিসিন ডায়াগনোসিস ক্ষেত্রে খুব সাহায্য হবে। এখন কথা হলো যে ওই পেশেন্ট যে সত্যি সত্যি ডেঙ্গু হয়েছে সেটাই বা আমরা কি করে বুঝবো, কি করে শিওর হবো? সাধারণ বা অন্য কিছু জ্বর হতে পারে, কি করে আমরা জানবো? এর একমাত্র উপায় হচ্ছে রক্তের নমুনা সংগ্রহ করে অ্যালাইজা টেস্ট করতে হবে। অবশ্যই অ্যালাইজা টেস্ট করতে হবে। যদি অ্যালাইজা টেস্টে ডেঙ্গু পজিটিভ হয় তাহলে কিন্তু দেরি না করে সঙ্গে সঙ্গে চিকিৎসা আরম্ভ করতে হবে। যে চিকিৎসা, হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা আছে, ভালো ভালো ওষুধ আছে। এই ক্ষেত্রে যেমন Eupatorium perfo, Pyrogen, Polyporus, Luffa amara, Rhus tox, Bryonia album, arsenic album, sulphur, আরও অনেক হোমিওপ্যাথিতে ওষুধ আছে।
হোমিওপ্যাথিতে আরও অনেক ওষুধ আছে। অথবা কাছাকাছি যদি সরকারি স্বাস্থ্যকেন্দ্রে থাকে সেখানে রোগীকে পাঠিয়ে দিতে হবে। সরকারি স্বাস্থ্যকেন্দ্র বা সরকারি হসপিটালে রোগীকে পাঠিয়ে দিতে হবে, সেখানে খুব ভালো চিকিৎসা হচ্ছে। তবে যে চিকিৎসা হোক না কেন প্রচুর পরিমাণে কিন্তু জল খেতে বলতে হবে রোগীর, প্রচুর পরিমাণে জল খেতে বলতে হবে। আর পথ্য হিসাবে তল জাতীয় খাবারই শ্রেয়, তল জাতীয় খাবার দেওয়াই ভালো। এ তো গেল নয় রোগীদের বিষয়, কিন্তু এ ব্যাপারে সাধারণ মানুষের কি করণীয় আছে বা সাধারণ মানুষ কি করে সচেতন হবে? প্রথমত, দিনে হোক বা রাতে হোক ঘুমানোর আগে অবশ্যই মশারি খাটিয়ে ঘুমোতে হবে। নাম্বার দুই, ঘরে মশা তাড়ানোর জন্য ধূপ বা তেল ব্যবহার করতে হবে। নাম্বার তিন, মশা প্রতিরোধ করতে জানলা দরজায় প্রতিরোধক জাল লাগাতে হবে। চার, মশার কামড় এড়াতে গা ঢাকা হালকা রঙের পোশাক পরতে হবে, হালকা রঙের পোশাক পরতে হবে। নেক্সট, বাড়ির আশেপাশে পয় পরিষ্কার রাখতে হবে, সমস্ত জায়গায় পয় পরিষ্কার রাখতে হবে। এবং ডিমের খোসা, ডাবের খোসা যেখানে সেখানে ফেলা যাবে না, যাতে জল জমে না থাকে। আর কি করতে হবে? জলের ট্যাঙ্ক, চৌবাচ্চা প্রতি সপ্তাহে দুইবার করে পরিষ্কার করে রাখতে হবে এবং বাড়ির ভিতরে বা বাইরে দীর্ঘদিন ধরে যাতে জল জমে না থাকে সেদিকে নজর রাখতে হবে। এবং বাড়ির আশেপাশে ব্লিচিং পাউডার ছড়াতে হবে, ঘরের আশেপাশে বা বাড়ির আশেপাশে ব্লিচিং পাউডার ছড়াতে হবে। প্রয়োজনে পঞ্চায়েত বা পৌরসভার সঙ্গে যোগাযোগ করতে হবে, পঞ্চায়েত বা পৌরসভার সঙ্গে যোগাযোগ করতে হবে। সাধারণত এগুলো আমাদের।